আরে তো অন্ধকারে একটা লাইট জ্বলছে না। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আমি মুচুটকে করছিলাম।
দিলে তো অন্ধকারে টিভি দেখার মজাটাই আলাদা, লাইট জ্বালালে টিভির মজাটাই পাওয়া যায় না।
বাবা, তুমি জানো তো আমার আলো জ্বালিয়ে মোবাইল দেখতে ভালো লাগে না।
বাহ বাবা, খুব ভালো। আমার তো আর অন্ধকার পছন্দ হয় না।
দিলে তো মজাটা নষ্ট করে।
অন্ধকারে
তোমার যেটাই মাথায় আসে তুমি সেটাই করো।
তোমাদের দুজনের মাথায় সোজা জিনিসটা সোজাভাবে ঢোকে না। তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, অন্ধকারে টিভি, মোবাইল এই জাতীয় জিনিস দেখলে চোখের উপর প্রেশার পড়ে।
আমি তোমার মেয়েকে অনেকবার বলেছি, শোনেই না।
যেই সুযোগ পেলে অমনি শুরু হয়ে গেল।
দেখো, আগে নিজে করো, তারপর অন্যকে করতে বলো। আমি যতদিন বাঁচবো বলে যাব। চেষ্টা করো বুদ্ধির আলোটা জ্বালিয়ে মনের অন্ধকারটা ঘোচাতে, না হলে সারা জীবনের মতন না চোখে অন্ধকার নেমে আসবে।
আধুনিকতায় জীবন উড়ান, আলো আঁধারে আঁধার সরান, আবেগ বিবেক আপনি জাগান, অন্ধকারে তবে আলোর উজান।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.